এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে খুব সুন্দর একটা lehenga নিয়ে এসেছি। আর যারা দিল্লি বুটিক্সের bridal lehenga পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা lehenga নিয়ে এসেছি। এইটা হচ্ছে সিঙ্গেল দোপাট্টার। আমি আগেই বলে রাখি, এই টাইপের কিছু রেপ্লিকা রাজস্থানি পাওয়া যায় যেগুলোর সাথে আপনারা ডাবল দোপাট্টা পেয়ে যাবেন আরো কম প্রাইজের। তো ওই টাইপের কালেকশনগুলো আমরা রাখি না, আমরা হচ্ছে গুড কোয়ালিটি প্রোডাক্ট সেল করি, একদিনের জন্যই না। আসলে এই প্রোডাক্টটা কিন্তু যে যারাই নিচ্ছেন বা যারা নেবেন বিয়ের জন্য নেন, তো ওই বিষয়টা মাথায় রেখে আমরা ওরকম মানসম্মত জিনিসই রাখার চেষ্টা করি। এই লেহেঙ্গাটার সম্পূর্ণ রিয়েল দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে, যার ফলে লেহেঙ্গাটা ফ্ল্যাপিও থাকবে, কোমরে রেডি বেল্ট মেক করা থাকবে, স্টোনের ওয়ার্ক করা অল ওভার, খুবই গর্জিয়াস। একটু টপার ওড়নাটা দেখাবেন, তো টপার ওড়নাটা দেখিয়ে দেন আমি আপনাদেরকে এটার প্রাইস এবং কাজের ম্যাটেরিয়াল ডিটেলস দেখিয়ে দিব। ভাইয়া টপের ওই পাশটা সামনে দিবেন। তো টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে কাজ করা থাকবে। এই যে এখানে যে একটা ট্রায়াঙ্গেল শেপ দেখছেন, এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এখানের গ্যাপগুলো কিন্তু রিফিল, এই যে ফিল হয়ে যাবে এরকম ভাবে। এখানে হচ্ছে খুব সুন্দর একটা মানে ডিজাইন আসবে, যার কারণে এইগুলো এরকম শেপ দেয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ, স্লিভসে কাজ থাকবে, একেবারে ঠিক ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে হবে। একটু দোপাট্টাটা দেখাবেন। আর দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসটাও কিন্তু একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পাচ্ছেন, মাত্র চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনারা শাড়ী গ্যালারী থেকে। দোপাট্টাতে কাটওয়ার্ক করা রয়েছে খুব সুন্দরভাবে, আর অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম আড়া কাজ করা রয়েছে, প্লাস একটা ট্র্যাডিশনাল ডিজাইনও দেয়া থাকবে। ভাই একটু মাথা দিয়ে দেখাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখন দেখেন কত সুন্দর একটা পারফেক্ট লুক চলে এসেছে। ব্রাইড আপুরা যারা রয়েছেন, এইটার সাথে কিন্তু আপনারা চাইলে আরো একটা এক্সট্রা দোপাট্টা ম্যাচ করে নিতে পারবেন, চাইলে আমরাও ম্যাচ করে দিতে পারবো। অনেকেই হচ্ছে ডাবল দোপাট্টা পরতে চায়, তো যারা পরতে চান আর সেক্ষেত্রে ওই দোপাট্টার পে জন্য এক্সট্রা পে করলে আমরাও ম্যাচ করে দিতে পারবো। আর আমাদের এখানে আপনারা স্টিচিংও করিয়ে নিতে পারছেন। সময় সুযোগ থাকলে ডিরেক্ট আমাদের শপে আসবেন, তাহলে আরো অনেক অনেক কালেকশন থেকে পছন্দ করে আপনাদের মানে একেবারে যেটা বেস্ট ভালো লাগবে ওইটা নিতে পারবেন। তো আশা করি এখন আপনারা কিন্তু এটার লুকটা বুঝতে পেরেছেন। আমি এটার কাজগুলো একটু ডিটেলস দেখিয়ে দিই। হ্যাঁ, একটু কোমরের দিকটা দেখাবেন। এই যে এটার কোমরে রেডি বেল্ট মেক করা রয়েছে, ফ্যাব্রিকটা থাকবে ভেলভেট ফ্যাব্রিক, আর কালারটা একদম ডার্ক মেরুন কালারের মধ্যে থাকছে। পুরোটাতেই স্টোনের ওয়ার্ক করা প্লাস সুতোর কাজ করা থাকবে। আর এই সুতোগুলো কিন্তু নর্মাল গ্লিটার সুতো না, আর এখানে কিন্তু জরি চমকির কোনো ছোঁয়া নেই, সম্পূর্ণ গ্লিটার ফ্রি lehenga. আর পুরোটাতেই এরকম দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা, প্যানেলটাতে কাট ওয়ার্ক করা থাকবে এবং লক করা থাকবে। দেন ভিতরে পার্ট তো দেখালামই। তো এটা পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করুন। ভাই একটু দাঁড়িয়ে ধরে দেখাবেন। তো এইটা আসলে পরার পর কেমন লাগবে ওইটা একটু বোঝানোর চেষ্টা করার জন্য চেষ্টা করি। এই যে দেখেন, এটা হচ্ছে কোমরের দিকটা, কোমরে এইরকম কাজ থাকবে। দূর থেকে দেখেন কাজটা কত সুন্দর লাগে। আপনারা জাস্ট একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য আমি আপনাদেরকে এইরকম ভাবে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে প্যানেলের দিক, প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে আর পুরোটাতে এইরকম ভাবে কাজ করা রয়েছে খুবই সুন্দরভাবে। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটিতে আমি lehengaটা সুন্দরভাবে দেখাতে পেরেছি এবং এইটার সবকিছুই বোঝানো মানে বুঝিয়ে ভালো মতো গুছিয়ে দেখাতে পেরেছি। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।